স্বাগতম। হারুন ভাই আসছে, হারুন ভাই আসছে, রাজপথ কাঁপছে।
হারুন ভাই আসছে।
হারুন ভাইয়ের ঘাঁটি।
ভাই লেগে দোয়া করবেন সবাই।
দোয়া করেন ভাই সবাই।
হ্যাঁ, দোয়া করেন সবাই, দোয়া করবেন ভাই।
তারেক রহমানের সালাম পৌঁছিয়ে দিচ্ছে, ওনার জন্য দোয়া করবেন।
হারুন ভাই, সাবেক এমপি ফরিদগঞ্জ।
প্রবক্তা রহমানের এই হাতে গোনা আছে, ওই সারা পৃথিবীতে গ্রহণযোগ্য কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক, তারেক, তারেক।
একজন আক্তার ভাই।
সবাই দোয়া করবেন, দোয়া বাড়তি ইনশাআল্লাহ।
হারুন ভাই আসছে। ঘরে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই।
মানে বারে বারে সব জায়গায় ঘুরতেছি, সব ইউনিয়নে ঘুরতেছি, সব জায়গায় ঘুরতেছি। তারেক রহমানের বার্তা পৌঁছাই দিচ্ছি, শহীদ জিয়ার বার্তা পৌঁছাই দিচ্ছি, বেগম খালেদা জিয়ার বার্তা আমরা বিভিন্ন জায়গায় পৌঁছাই দিচ্ছি। এই জাতীয়তাবাদী দলের বিকল্প কোনো কিছু নাই। আমরা জনগণের লোক, জনগণের কাছে ঘুরতেছি, জনগণের সেবা করতেছি এবং জনগণের কি চাহিদা আছে তা শুনতেছি, কোথায় কি সমস্যা আছে তা জানতেছি। আমাদের ইউনিয়নের সম্মানিত সভাপতি আছে, সেক্রেটারি আছে, সাংগঠনিক আছে, যত নেতা, বিলাল, মেম্বার টেম্বার যা আছে সব এখানে, যুবদল, ছাত্রদল, মূলদল সবাই আছে।
ইনশাল্লাহ।
এই সবাই সহ এলাকায় হাটে বাজারে ঘাটে আমরা ঘুরে সবার খোঁজ খবর নিচ্ছি, কেমন আছে, কি আছে। গত 17-18 বছর তারা কোনো ভোট দিতে পারে নাই, এক হিসাবে 34 বছর ভোট দিতে পারে নাই।
জি।
কারণ যার বয়স 17 হয়েছে, এরপরে সে 18 বছর ফুটছে, তারপরে 18 বছর তো ভোট দিতে পারে না, এখন আবার 17-18 বছর গেছে, 34 বছর কোনো ভোট দিতে পারে নাই। এখন এইবারকার যাতে করে একটা সুযোগ আসছে, ফেব্রুয়ারিতে হয়তো ইলেকশন, সেই ইলেকশনে যাতে করে সবাই ভোট দিতে পারে, সেই যার মনের যাতে করে দুঃখ কষ্ট দূর করে সবাই হাসি মুখে যাতে করে এই বিএনপির পক্ষে যাতে করে গণজোয়ার সৃষ্টি করতে পারে, সেই জন্য।
ইনশাআল্লাহ।
নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তার কথা বলা হচ্ছে আপনার।
আরে নির্বাচন অনিশ্চয়তার কথা হচ্ছে, আমাদের শক্তি সাহস দেখে নির্বাচন ঠিক মতো হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ নির্বাচনের বিকল্প কোনো কিছু আছে বলেন?
এখন যে অন্তর্বর্তী সরকার আছে, এটা তো সব কিছু কন্ট্রোল করতে পারতেছে কি আপনার মনে হয় জিনিসটা? সেজন্য নির্বাচনের কোনো বিকল্প নাই। নির্বাচন হলে ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে, যাদের এত বছর চাকরি বাকরি পায় নাই তারা চাকরি বাকরি পাওয়ার একটা সুযোগ সুবিধা হবে, ব্যবসা বাণিজ্যের সুবিধা হবে, মানুষের চলাচলের সুবিধা হবে, রাস্তাঘাটের সুবিধা হবে, সব কিছু সুবিধা হবে। সেজন্য সবাই নির্বাচন চায়, সবাই মানুষ নির্বাচনমুখী এবং সবাইকে আমরা সেই আহ্বানে জানাচ্ছি ইনশাল্লাহ আমরা সবাই মিলেমিশে যাতে করে এই উৎসব মুখর পরিবেশে ফেব্রুয়ারিতে ইলেকশনে জয়েন করতে পারি সেই অবস্থায়।
ইনশাআল্লাহ সবাই নির্বাচনমুখী ইনশাআল্লাহ।